শহর জুড়ে মডিফাইড সাইলেন্সার লাগানো মোটর বাইকের দাপটের ফলে সমস্যায় পড়ছেন শিল্পাঞ্চলের সাধারণ মানুষ। অতিরিক্ত শব্দ দূষণের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন পথচলতি মানুষ, রোগী ও পড়ুয়ারা। এই বিকট শব্দে হাসপাতাল ও স্কুলেও সমস্যা তৈরি হচ্ছিল। এই অবস্থায় বুধবার সক্রিয় ভূমিকা নিল আসানসোল উত্তর ট্রাফিক গার্ড। শহরের গুরুত্বপূর্ণ এলাকা এইচএলজি মোড়ে বিশেষ অভিযান চালিয়ে বেশ কয়েকটি মডিফাইড সাইলেন্সার যুক্ত মোটরবাইক আটক করে পুলিশ। অভিযানের সময় ধৃত বাইকগুলি অবৈধ সাইলেন্সার খুলে ফেলেও নষ্ট করে দেওয়া হয়। অভিযানে নেতৃত্ব দেন আসানসোল উত্তর ট্রাফিক গার্ডে এসিপি বিশ্বজিৎ সাহা। তিনি জানান, সাধারণ মানুষের অসুবিধা রুখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং ভবিষ্যতে এই ধরনের অভিযান জারি থাকবে।
না দেখুন, আমরা তো স্পেশাল ড্রাইভ করতে থাকি, আর মাঝে মাঝে আমরা এরম বুলেট গাড়ি যেগুলো খুব বেশি শব্দ ক্রিয়েট করছে অল্টারনেটিভ সাইলেন্সার লাগিয়ে, ওইগুলোকে ধরি। তা আজকে স্পেশালভাবেই আমরা শুধু বুলেট গাড়ি যেগুলো খুব হিউজ শব্দ ব্যবহার করছে সাইলেন্সারের জন্যে, সেগুলোর এগেনস্টেই ড্রাইভ করেছি। আপনার দেখবেন এখন অবধি আমরা 4টে গাড়ি ধরেছি যার সাইলেন্সারগুলো মডিফাই করে হিউজ সাউন্ড ক্রিয়েট করছে, মানে এক্সেলেটার দিলেই এত সাউন্ড ক্রিয়েট করছে যে শুধু পলিউশনে না, আশেপাশের লোককে খুব ডিস্টার্ব করছে।
আসানসোল থেকে রাহুল পাসুনের রিপোর্ট, খবর বাংলা।